দিয়ে এবার এগুলো। এবার গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো সোমবার, সপ্তাহের শুরুর দিন, কিন্তু আমাদের অফিসের চাপ অনেকটাই হালকা, এখন 4-5 দিন একটু হালকাই থাকবে। ওদিকে আরেকজন উঠে বসে আছে চায়ের অপেক্ষায়, ফোনে গুড মর্নিং পাঠাচ্ছে। আশা করব তোমরা সবাই ভালো আছো, কারণ যা চলছে চারিদিকে। কালকে লাইভে শুনলাম ইউএসএতেই থাকে ওই মেঘবালিকা, ওদের আবার ফুল ফ্যামিলির কোভিড হয়েছে। কেমন জানি একটা আতঙ্ক হলো আবার। কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করব সকাল সকাল, ঈশ্বর যেন সবাইকে ভালো রাখেন, সকলকে ভালো রাখেন। তো চলো এখন চাটা বানাচ্ছি, আজকে লাল চা বানাচ্ছি। কালকে অনেক এদিক ওদিক খাওয়া হয়ে গেছে, তাই আজকে লাল চা, চাটা খেয়ে দিনটা শুরু করব। আর আজকে ভাত টাত কিছু রাঁধবো না, কি রান্না করব সেটা শেয়ার করছি।
চলো লাল চা আর বিস্কিট রেডি, এখন চা বিস্কিটটা খেয়ে নিই, তারপর দিনটা শুরু হবে। আজকে আদরের স্কুল আছে, পল্লবকে আবার যেতে হবে আদরকে পৌঁছতে।
এই যে এতগুলো টমেটো কেন নিয়েছি বলো দেখি? আজকে টমেটো ভর্তা করব, আর তার সাথে করব এই তোমার ইয়ে কি বলে সুজির চিলা। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। তারপরে ডিনারে ভাত খাবো। সুজির চিলা জানি গরম গরম, যে কোনো চিলাই গরম গরম খেতে ভালো লাগে, কিন্তু মনে হলো যে না, ভাতটা শান্তি মনে রাত্রিবেলা খাবো, এখন এগুলো খাই। এই যে হাফ হাফ করে কেটে নিলাম। দেখো এবার আমি কিভাবে করি, আগেও তোমাদের দেখিয়েছি। ফ্রাই প্যানে অল্প একটু সর্ষের তেল দেব, তেলটা ভালো করে গরম করে এগুলোকে ইয়ে করে দেবো, একদম উপর করে দিয়ে দেবো। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে মাখাবো। আগে তেলটাকে পুরোটাতে স্প্রেড করিয়ে দিই। চলো এক এক করে সাজিয়ে দিই এবার এগুলো।
সুন্দর করে সাজিয়ে দিয়ে এবার একটা ঢাকা দিয়ে দেবো। এবার এটা নিজের মতো করে হতে থাকবে।
কি সুন্দর হয়েছে দেখো পেঁপেগুলো, কত বড় বড় হয়েছে, কি ভাল লাগছে না? আমি কিন্তু পেঁপে খেতে ভালোবাসি না, কিন্তু গাছে হয়েছে তো দারুণ দেখতে লাগছে।
এই দেখো টমেটোগুলো কি সুন্দর হয়ে গেছে, সবগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, খালি এই একটা এখনো ছাড়াতে পারিনি। এই যে খোসাগুলো, এটাও ছাড়িয়ে যাবে, একটু গরম তো তাই অসুবিধা হচ্ছে। এইবার দেখো এর মধ্যে নুন দিয়েছি, এই যে এখানটায় নুন আর কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এগুলো সব দিয়ে একটুখানি গ্যাসটা জ্বালিয়ে নেড়ে চেড়ে নেব। এই যে অফিসের লাঞ্চ রেডি। এখানে আছে চিলা, 5 পিস আছে, 3টে পল্লবের, আমার দুটো। এই হচ্ছে টমেটো ভর্তা, এটা আজকে কড়াইতেই মানে ফ্রাই প্যানেই করেছি। আর এই হচ্ছে সস। রেডি হয়ে গেছি, আজকে রিল্যাক্সের দিন, তাই স্লিং ব্যাগ নিয়েছি। স্লিং ব্যাগ নিয়ে তারপরে তোমার সানগ্লাস টানগ্লাস পরে টিফিনে তো চিলা নিয়েছি। ওদিকে আরেকজন জানলাটা কি বন্ধ করবে? ও থাক, বৃষ্টি হবে না, ছাড়ো না। রান্নাঘরের জানলাটা ভেজিয়ে দিয়ে চলো আমরা বেরিয়ে পড়ি। দড়িটার এপাশ থেকে করেছি। চলো টাটা।
জিলাপি আছে দুটো। হ্যাঁ, জিলাপি আছে দুটো।
হুম হুম। অফিস আজকে তাড়াতাড়ি ছুটি হয়েছে, প্রথম দিন তো মাসের, মানে 2 তারিখ, কিন্তু আমাদের তো প্রথম দিন, কারণ 1 তারিখে রবিবার ছিল, তো সেই জন্য তাড়াতাড়ি ছুটি হয়েছে। তারপরে অনেকক্ষণ স্যার ম্যামের সাথে কিছু কথাবার্তা বলছিলাম। তারপরে ফিরে আসার পথে দেখছি এই জিলিপি ভাজছে। যারা দুর্গাপুরে তারা চিনবে, ওই সেপকো, এটা কি গো, সেপকো লাস্ট স্টপেজ না? সেপকো লাস্ট স্টপেজ না এই যে মিষ্টির দোকানটা,
ওই সেপকো রাজেন্দ্র প্রসাদ দিয়ে।
ওই সেপকোর লাস্ট স্টপেজ যেটা, ওখানে দেখছি মিষ্টির দোকানটার মধ্যে জিলিপি ভাজছে। আমি পল্লবকে বললাম গরম গরম জিলিপি, আর এদের জিলিপিটা না দারুণ হয়, দারুণ, একটু নিয়ে যাবে? পল্লব বললো চলো তাহলে নিই। এইবার এই যে জিলিপি ভাজছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। শিল্পী কত রকমের হয় না, এরাও শিল্পী বলো, কি সুন্দর করে করছে দেখো। আমার মনে হয় এরা অনেক বড় শিল্পী। গুড আফটারনুন, 5টা বাজে। আরও আগেই অফিস থেকে চলে আসতাম। রাস্তায় দেখলাম মিষ্টির দোকানে জিলিপি ভাজা হচ্ছে, মনে হলো একটু গরম গরম জিলিপি খাবো। তো দুটো গরম গরম জিলিপি নেওয়ার জন্য একটু দাঁড়াতে হলো, আর জিলিপি বানানোটা তোমাদের সাথে একটু শেয়ারও করে দিলাম। জিলিপি দুটো আর দুটো সিঙ্গারা নিয়ে এসেছি। এখন দুজনে ওই দুটো খাবো, কারণ দুপুরে তো ভাত খাইনি। ওই দুটো খেয়ে নিয়ে একটু রেস্ট করব। সন্ধেবেলা হয়তো আজকে নিমন্ত্রণ আছে, ওই কৌশিকী অমাবস্যা, খিচুড়ি খাবো মানে রাতে, আর পড়ানো আছে যেহেতু সোমবার। তো চলো এখন
জিলিপি আর সিঙ্গারাটা খেয়ে নি, ডাকছে আয় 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 করে। একদম গরম গরম জিলিপি আর সিঙ্গারা, হা হা হা। পশ্চিমের সূর্যাস্তের প্রতিফলন ঘটেছে এই দক্ষিণ পূর্ব আকাশে। কি ভালো দেখতে লাগছে, ঘর থেকে দেখে তোমাদের সাথে শেয়ার করার লোভটা সামলাতে পারলাম না। অসাধারণ দেখতে লাগছে, শুধু এই এক টুকরো, আর কোথাও নেই। দেখো এদিকে হালকা হালকা, ওই খালি এক টুকরো মেঘ। সন্ধে দেওয়া শেষ করে চলে এসেছি, অল্প কটা বাসন আছে সেটা মেজে নেবার জন্য। ওই সকালের চায়ের বাসনটা রয়েছে আর আমাদের টিফিনের বাসনগুলো। কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে বড় ইচ্ছে হলো। আজকে অফিসে যখন মিটিং টিটিং হয়ে যাওয়ার পরে স্যার আমাদের, আমরা যারা নতুন তাদেরকে নিয়ে বসেছিলেন। স্যার ছিলেন, ম্যাম ছিলেন, অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার ছিলেন, ব্রাঞ্চ ম্যানেজার ছিলেন। তো সেখানে পল্লবকে স্যার বলছিলেন, পল্লবদা আপনি মানুষ হিসেবে ভীষণ ভালো মানুষ, এবং সেই সঙ্গে সঙ্গে বাকি যারা ছিলেন তারাও সেই একই কথা বললেন যে সত্যি খুব ভালো মানুষ এবং খুব সরল মনের মানুষ। আরও পল্লবকে স্যার বলছেন, আপনাকে দেখলেই মনে হয় যে আপনি নিজের জন্য কখনো চিন্তা করেননি। বিশ্বাস করবে না তোমরা, আমার তখন চোখ দিয়ে না ঝরঝর করে জল পড়ছে। মনে পড়ছে কিছু খারাপ মানুষের কথা, মনে পড়ছে কোনো এক বাইজি মাসির কথা, মনে পড়ছে কোনো এক হিড়িম্বা মাসির কথা, যারা পদে পদে, যারা পদে পদে এই মানুষটাকে ছোট করতে, অপমান করতে। হ্যাঁ, মানুষ কাকে ছোট করে অপমান করে বলো তো? যখন বোঝে যে সেই মানুষটা তাদের ধরাছোঁয়ার বাইরে আছে, ধরাছোঁয়া তাদের পক্ষে সম্ভব না, অপমান করে। সেই সঙ্গে কিছু তাদের ওই পাচাটা কিছু মানুষের দল পদে পদে যা খুশি বলে যায়, যারা কখনো মানুষটাকে দেখলো না, মানুষটার সাথে মিশলো না, বলে যায়। যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা তো বলে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, এরা কেন বলে জানি না। যাই হোক, আজকে আমি এই যে স্বীকৃতিটা পেলাম, পদে পদে সবার কাছেই স্বীকৃতি পাই, যারা পল্লবকে কাছ থেকে দেখেছে বা পল্লবকে চেনে বা পল্লবের সাথে মেশে, তারা সবাই এই কথাটাই বলে। আর এটাই না, ওর কাছের লোকরা যারা হিংসায় তারা নিতে পারে না, তাই আকথা কুকথা বলে। আরে বাবা, সোনাকে যতই তুমি পিতল বানানোর চেষ্টা করো বা পিতল প্রমাণ করার চেষ্টা করো, এমন করে কি পারবে? সোনা সোনাই থাকবে, সোনাকে কখনো পিতল বলে প্রমাণ করতে পারবে না। ফালতুই সোনাকে পিতল বলার পেছনে নিজেদের মাথা লাগাচ্ছ, নিজেদের মাথা ঘাঁটছো, মস্তিষ্ক নষ্ট করছো। জানি এটাও আবার তাদের কাছে একটা আলোচনার বিষয় হয়ে যাবে, আলোচনা করবে তো করুক, যত আলোচনা হবে ততই জানবো যে আমরা তত বেশি, মানে তত বেশি উন্নতি করছি, উন্নতি করলেই তাকে নিয়ে আলোচনা বেশি হয়। তো যে ততই জানবো উন্নতি করছি। আর দেখছে যে কোনোভাবেই যতভাবেই চেষ্টা করছি এদেরকে নামানোর, নামাতে পারছে না। যাকগে, আজকের দিনে আর ওইসব কথা বলবো না, এইসব ফালতু মানুষের কথা। আমার মনটা আজকে ভরে গেছে। হ্যাঁ, চোখে জল এসছে, ঠিক কথাই চোখে জল এসছে। তার কারণ হচ্ছে যে চোখের জলে আজকে আমার মানে ভেতরের যে গ্লানিটা সেটা ধুয়ে চলে গেল।
বাজলো 8:25, চললাম টিউশন। টাটা, টিউশন যাই, আস্তে আস্তে 10টা বাজবে। আর আজকে তো বললামই আমার আর যাওয়া হবে না, পল্লব যাবে ওই যাদের মন্দির আছে ওদের ওখানে। আমি বললাম একটু ভিডিও করো, ও ভিডিও করে আনবে, আর ওই প্রসাদ নিয়ে এসে খাওয়া হবে। ওটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। Tata, tuition.
আমিও ওদের গেট দিয়ে ঢুকছি, আর ও মানে আমার ছাত্রের কথাও বলছি, ও ম্যাথস ক্লাস করে এসে অটো থেকে নেমে বাড়িতে ঢুকছে। মানে কি লাইফ বলো। স্কুল থেকে এসছে 2টোর সময়, স্কুল থেকে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট করে একটা পড়ায় গেছে, সেই পড়া থেকে ম্যাথসে গেছে, আবার ম্যাথস পড়ে চলে এসছে আমার কাছে, এখন পড়তে বসেছে। আর ওর মা আজকে অনেক কিছু খেতে দিয়েছিল, কিন্তু আমি তার মধ্যে শুধু তালের বড়া দুটো খেয়েছি। এত মিষ্টি জাতীয় জিনিস আমি পছন্দ করি।
না, দেরি আছে, ওম পুনরায় মদিকায় নমঃ, ওম এতে প্রভাবিত নমঃ, দধি প্রথমে বিষ্ণু নারায়ণ নমঃ, সম্প্রদক্ষিণা কালিকায় নমঃ। অঞ্জলি দিবে এখন। এটা হয়ে যায়, পূজাটা হয়ে যায়, পূজাটা পানটা দুটো পানি দিবা। এতস্মৈ বং ফলতাম্বুলায় নমঃ, এতস্মৈ বং ফলতাম্বুলায় নমঃ, এতস্মৈ ফলতাম্বুলায় নমঃ, গন্ধ ফলতাম্বুলায় নমঃ, দধি প্রদে বিষ্ণুবে নারায়ণ নমঃ, সম্প্রদানায় ওম ক্লীं দক্ষিণা কালিকায় নমঃ, ওম প্রগ কর্পূর খাদির খল বঙ্গ।
টিউশন থেকে ফিরেছি তখন বাজে 10:30। খাইনি, প্রসাদ নিয়ে চলে এসেছিলাম, ঘরে এসে খেলাম। খাওয়ার পরে অল্প কয়েকটা বাসন ছিল, অল্প অল্প করতে করতে কত বাসন হয়ে যায় দেখাই তোমাদের, দাঁড়াও। যেহেতু কালকে মঙ্গলবার তাই ধোয়াধুয়ির পালা বেশি, বেশ এতগুলো বাসন হয়েছে। গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, এটাও ধোয়া মাজা এখানে তুলে রেখেছি, কালকে রান্না করব। এখানে ডাল ভিজিয়ে দিয়েছি, কালকে এটা দিয়ে কি করা যায় দেখি। এদিকে সিঙ্কও পুরোপুরি একদম পরিষ্কার করে নিয়েছি। আজকে তাহলে ব্লগটা এখান থেকেই শেষ করছি, কেমন? অনেক ইমোশনাল হয়ে গেলাম, অনেক কথা বলে ফেললাম। আসলে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি তো, তাই ভালো মন্দ সব কিছুই শেয়ার করি তোমাদের সাথে। আবার আসবো কাল সকালে নতুন ব্লগের সঙ্গে, পুরনো আমি। টাটা।